আজকের এই সম্মেলনে বক্তব্য শুরু করতে গিয়ে ল ক্লার্কদের ইতিহাসটা একটু জানা দরকার। ব্রিটিশ ভারতবর্ষে আমাদের শাসন ব্যবস্থা চলতো কিভাবে, কোথা থেকে? ব্রিটিশ পার্লামেন্টে একটার পর একটা আইন পাশ হতো। ব্রিটিশদের এই দেশ সাম্রাজ্যবাদী শক্তি কিভাবে শোষণ করবে, কিভাবে শাসন করবে, কিভাবে এদেশের সম্পদ লুট করে ব্রিটিশরা তাদের নিজেদের কোষাগার ভরাবে, সেই জন্য ব্রিটিশ পার্লামেন্টে পাশ হওয়া আইন অনুযায়ী এই দেশ পরিচালনা হতো। একই রকমভাবে 1879 সালে লিগ্যাল প্র্যাকটিশনার্স অ্যাক্ট ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয় ভারতবর্ষের জন্য, এবং সেই কলোনিয়াল অ্যাক্টে একটা জায়গায় উল্লেখ করা হয় যে ক্লার্কস অফ রেভিনিউ এজেন্ট, অর্থাৎ সেই সময় যে কালেক্টরেট অফিসগুলো ছিল ব্রিটিশ আমলে, সেই কালেক্টরেট অফিসগুলোয় যে খাজনা আদায়ের প্রক্রিয়া ছিল, এই খাজনা আদায়ের প্রক্রিয়ার সঙ্গে যুক্ত যে সমস্ত রেভিনিউ এজেন্ট ব্রিটিশ গভর্নমেন্ট নিযুক্ত করে রেখেছিল, সেই ব্রিটিশ গভর্নমেন্টের দ্বারা নিযুক্ত রেভিনিউ এজেন্টদের সহকারী হিসাবে যে ক্লার্কসরা কাজ করত, তারাই আজকে ল ক্লার্ক। অর্থাৎ আমাদের উৎপত্তি 1879 সালে। এরপরে ভারতবর্ষের অন্যান্য জায়গার কথা বলবো না, শুধু পশ্চিমবঙ্গ বা বাংলা, বিহার, উড়িষ্যা এবং এপার বাংলা ওপার বাংলার একটা ছোট কথা বলি। 1879 সালের পর থেকে যখন দেখা গেল যে বিভিন্ন কালেক্টরেট অফিসে সরকার স্বীকৃত বা রেভিনিউ এজেন্টদের দ্বারা স্বীকৃত ক্লার্ক ছাড়াও বেশ কিছু মানুষের আগমন ঘটছে, এবং আনাগোনা হচ্ছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে ক্লার্কদের কাছে মানুষ পৌঁছানোর আগেই সেই সব মানুষদের খপ্পরে পড়ছে। এবং এই ধরনের ঘটনা যখন ব্রিটিশ সরকারের নজিরে আসে, তখন বাংলা বিধানসভায় সেই সময় যে বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে যে অ্যাসেম্বলি ছিল, সেই বাংলা বিধানসভায় একটি আইন পাস হয় 1942 সালে, দি টাউট অ্যাক্ট 1942। এই টাউট অ্যাক্ট 1942 অনুযায়ী কোর্ট চত্বরে অথবা কালেক্টরেট অফিস চত্বরে রেভিনিউ এজেন্ট স্বীকৃত ক্লার্ক ছাড়া যারাই থাকতো তারা সবাই টাউট বা দালাল বলে গণ্য হতো, এবং তাদেরকে ব্রিটিশ আমলে, এমনকি ব্রিটিশ আমলের পরেও এখনও পর্যন্ত, যদি সে 1942 সালের টাউট অ্যাক্ট বাতিল হয়নি যেহেতু, সে টাউট অ্যাক্ট অনুযায়ী এখনও পর্যন্ত কোনো অস্বীকৃত, আনরেজিস্টার্ড, আনলাইসেন্সড কোনো ল ক্লার্ক যদি পুলিশ অ্যারেস্ট করে, তার সেই টাউট অ্যাক্টে বিচার হয়। এবার বিষয় হলো 1942 সালে সেই টাউট অ্যাক্ট এখনও সেই কালো আইন, ব্রিটিশদের তৈরি করা, ব্রিটিশ আমলের তৈরি করা সেই কালো আইন এখনও আমাদের এই বাংলার ল ক্লার্কদের উপরে একটা কালো আইন হিসাবে একটা জগদ্দল পাথরের মতো বুকে চেপে আছে। 1942 সালের পরে 47 সালে দেশ স্বাধীন হয়েছে। দেশের স্বাধীনতার সঙ্গে সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে সংস্কার হয়েছে। বিচার বিভাগীয় ক্ষেত্রে সংস্কারটা একটু দেরিতে এসেছে এবং এদেশের যে বিধানসভা, আমাদের দেশের যে সংবিধান, এই সংবিধান পৃথিবীর অনেকগুলো দেশের সংবিধানের একটা বৃহত্তর মুখ এবং সেখানে ব্রিটিশ আমলের বেশ কিছু আইনকে রেখে দেওয়া হয়েছে সেই সংবিধানে। 1947 সালের পরে 1950 সালে সেই সংবিধান গৃহীত হয় এবং তারপরে 1961 সালে বিচার বিভাগে যে সংস্কার শুরু হয়, সেই সংস্কারের প্রথম সংস্কার হলো যে অ্যাডভোকেটস অ্যাক্টের আগমন এবং ভারতবর্ষের পার্লামেন্টে 1961 সালে অ্যাডভোকেটস অ্যাক্ট প্রণয়ন হয়। এই অ্যাডভোকেটস অ্যাক্টের একটা জায়গায় লেখা আছে যে আমরা অ্যাডভোকেটস ক্লার্ক, অর্থাৎ আগে ছিল ক্লার্কস অফ রেভিনিউ এজেন্ট, 1961 সালে আমরা হলাম অ্যাডভোকেটস ক্লার্ক, অর্থাৎ উকিলবাবু ক্লার্ক। মুহুরি শব্দটা কোথাও খুঁজে পাওয়া যায়নি। যে গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় যে মুহুরি শব্দটার প্রচলন আছে, মুহুরি শব্দটার কোথাও কিছু খুঁজে পাওয়া যায়নি। 61 সালের ক্লার্ক, অ্যাডভোকেটস ক্লার্ক যারা ছিল তাদেরকে পাড়ায় পাড়ায় চায়ের দোকানের আড্ডায়, বিএলআরও অফিস চত্বরে, রেজিস্ট্রি অফিস চত্বরে, কোর্ট চত্বরে গ্রাম বাংলার মানুষ তাদেরকে দালাল বলে চিনত। অমুক দাদার আছে বা অমুক দাদাদের বাড়ি কোথায়, অমুক দাদার কোথায় বসে, এই ছিল আমাদের পরিচয়। তার পরবর্তীকালে উকিলবাবুদের সঙ্গে আমাদের কেমন সম্পর্ক ছিল? উকিলবাবুদের বাড়িতে সকালবেলা আমাদের যেতে হতো। যদি তাদের বাড়িতে কোনো বাজার করা দেওয়া থাকতো বা বাজার করা প্রয়োজন থাকতো, উকিলবাবু হাতে ব্যাগ ধরিয়ে বলতেন, আমার বাজারটা করে নিয়ে এসো। আমাদের যারা পূর্বসূরি ছিল তারা এই কাজটাই করেছিল যে উকিলবাবুদের বাজার করে দেওয়া থেকে শুরু করে উকিলবাবুর বাড়ি থেকে তারা সুটকেসটা বয়ে নিয়ে কোর্টে যাওয়া এবং সেই কোর্টে গিয়ে প্রথম কাজ হলো যে সমস্ত কেসের ডেট আছে সেই ডেটগুলো হাজিরা ফাইলিং করা, তারপরে কেসের হেয়ারিং করা এবং উকিলবাবুকে একটার পর একটা ফাইল বুঝিয়ে দেওয়া, কোনো নতুন কেস এলে সেই কেসটা গল্প শুনে নিয়ে কেসের ড্রাফটিং করা। আর কি কাজ ছিল? আমরা কেসের ডেট নেওয়া, ক্লায়েন্টকে ডেট দেওয়া, কোনো কেসের রেকর্ড তোলা, কোনো কেসের অর্ডার শিট তোলা, এই সব কাজকর্মগুলো সারাদিন করার পরে আবার উকিলবাবুর সাথে তার সুটকেসটা তার বাড়িতে পৌঁছে দিয়ে আমাদের বাড়ি ফিরতে হতো। আমাদের ইনকাম কি ছিল? উকিলবাবু সারা দিনের শেষে যেটুকু দিতে, মানবিক দিক থেকে যেটুকু আমাদের হাতে ধরিয়ে দিতেন সেটাই ছিল আমাদের ইনকাম। এই ছিল আমাদের পেশা। আমাদের স্বীকৃতি কি ছিল? ডিস্ট্রিক্ট জজ সাহেব আমাদের একটা লাইসেন্স দিতেন এক বছরের জন্য। প্রত্যেক বছর বছরের শেষের দিকে এসে একটা ফর্ম ফিল আপ করতে হতো। সেই ফর্মে একটা উকিলবাবু রেকমেন্ডেশন থাকতো। উকিলবাবু রেকমেন্ড করলেই তারপর বিবের বিচার বিশ্লেষণ করে ডিস্ট্রিক্ট জজ সাহেবের তরফ থেকে একটি এক বছরের অ্যাডভোকেটস ক্লার্ক লাইসেন্স দেওয়া হতো এবং এই লাইসেন্স প্রত্যেক বছর রিনিউ করতে হতো। রিনিউ করতে হলেও সেই উকিলবাবু রেকমেন্ডেশন লাগতো। এই এক বছর সময়কালের মধ্যে যদি কোনো কেসের ক্লায়েন্ট, যে কেসটা আমার মাধ্যমে উকিলবাবুর কাছে এলো, সেই কেসটা নিয়ে যদি উকিলবাবুর সঙ্গে কোথাও মতবিরোধ তৈরি হয়, যদিও যে টাকা পয়সায় চুক্তি হয়েছিল তার থেকে বেশি টাকা পয়সা উকিলবাবু দাবি করে, যে প্রতিশ্রুতি দিয়ে উকিলবাবু কেস নিয়েছিল সেই প্রতিশ্রুতি যদি পালন না করে, কোথাও যদি উকিলবাবুর সঙ্গে কোনো দ্বিমত পোষণ হয়, তাহলে এক বছর শেষের দিক, বছরের শেষের দিকে যে রেকমেন্ডেশনটা লাগতো লাইসেন্স রিনিউ করার জন্য, সেটা উকিলবাবুরা দিতেন না এবং নতুন উকিলবাবু ধরতে হলে ধরে তারপরে আমাদের আবার সেই কাজটা করতে হতো। স্বাভাবিকভাবেই পুরানো উকিলবাবুর কাছে যে কেসগুলো থাকতো সেই কেসগুলোর কিছু কিছু বার কাউন্সিল, বার অ্যাসোসিয়েশনের মাধ্যমে ট্রান্সফার করা যেত, সবটা ট্রান্সফার হতো না। সেই ক্ষেত্রেও একটা আর্থিক লস আমাদের থাকতো। এবার বিষয় হলো এই দাসত্ব। উকিলবাবুদের ইংরেজরা চলে গিয়েছে দেশ থেকে, সেই মিলকর সাহেবরা যে দাসত্ব প্রথা আমাদের দেশে চালু করেছিল, নীল চাষিদের উপরে যে দাসত্ব প্রথা চালু করেছিল, যে দাদন প্রথা চালু করেছিল, সেই জায়গা থেকে আজকে ব্রিটিশ চলে যাওয়ার পরেও এই দেশের উকিলবাবুদের কাছে তাদের ল ক্লার্কদের অর্থাৎ অ্যাডভোকেটস ক্লার্কদের যে দাসত্ব প্রথায় বেঁধে রাখার একটা সিস্টেম, সেই সিস্টেম ভাঙার জন্য আমরা একে একে ঐক্যবদ্ধ হই। কবে কোথায় ঐক্যবদ্ধ হই? প্রথমে মনে রাখতে হবে, ডিএলআর অফিস, রেজিস্ট্রি অফিস আর আরটিও অফিস, পরিবহন দপ্তরে এখানে যারা কাজ করতো তারা কোনোভাবেই অ্যাডভোকেটস ক্লার্ক, law clerk ইত্যাদি নামে পরিচিত ছিল না। তারা শুধুমাত্র দালাল বলে পরিচিত ছিল।
এবং অ্যাডভোকেটস ক্লার্ক হিসেবে কারা স্বীকৃত পেত? যারা কোর্ট চত্বরে কাজ করত, যাদের এই ধরনের লাইসেন্স ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিস্ট্রিক্ট জজ সাহেবের কাছ থেকে পেতেন, তারা অ্যাডভোকেটস ক্লার্ক হিসাবে পরিচয় পেতেন। 1977 সাল, বাংলায় 2011 সালে পরিবর্তনের আগেও 1977 সালে একটা বড় পরিবর্তন আসে বাংলার বুকে। এবং সেদিন এই বাংলায় যে সরকার গঠন হয়েছিল, সেই সরকারের দলের সেই সময়ে একজন এমএলএ, যার নাম দাউদ খাঁ, তিনি দক্ষিণ 24 পরগনার সদর কোর্ট কলকাতার আলিপুরে, সেই আলিপুর কোর্টের অ্যাডভোকেটস ক্লার্ক ছিলেন। সেই দাউদ খাঁ, যার বাড়ি দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ে, তিনি হাঙর বিধানসভা কেন্দ্র থেকে ভোটে জেতে। হাঙর বিধানসভা কেন্দ্র থেকে ভোটে জেতার পরে বিধানসভায় এমএলএ হিসেবে প্রবেশ করে এবং তিনি প্রথম চিন্তাভাবনা করেন এবং তার যারা সহকর্মী ছিল, আমাদের যারা পূর্বসূরি ছিলেন, তারা চিন্তাভাবনা করেন যে আমাদের এই উকিল বাবুদের দাসত্ব থেকে মুক্তি পেতে হবে। 1977 সালে সেই চিন্তাভাবনা শুরু হয়। প্রথম নেতৃত্ব দিতে এগিয়ে আসেন উত্তর 24 পরগনার ব্যারাকপুর কোর্টের প্রদ্যুৎ কুমার মুখার্জি এবং তিনি সেই সময়কার সরকারে কোনো রাজনৈতিকভাবে কোনো দল না করলেও সরকারের উপরে তার একটা প্রভাব ছিল এবং সেই প্রভাব থাকার সুবাদে 1977 সালে তারা প্রথম চিন্তাভাবনা করলেন দাউদ খাঁ, প্রদ্যুৎ মুখার্জিরা, যে আমাদের এই দাসত্ব প্রথা থেকে মুক্তি পেতে হবে। তার জন্য কি করা প্রয়োজন? তার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। পশ্চিমবঙ্গের 99টা কোর্ট, 342টা বিএলআরও অফিস এবং যে সমস্ত রেজিস্ট্রি অফিসগুলো ছিল সেই সময় সমস্ত জায়গায় তারা সবাইকে ঐক্যবদ্ধ করার কাজ শুরু করলেন। মূলত সাড়া পাওয়া গেল কোর্টগুলো থেকে এবং এই কোর্টগুলো থেকে যারা সাড়া পাওয়া গেল তাদেরকে ঐক্যবদ্ধ করে একটি সংগঠন তৈরি করা হলো, যে সংগঠনটার নাম দেওয়া হলো 1977 সালে সংগঠনটার প্রথম চিন্তাভাবনা শুরু হয় এবং 78 সালে সংগঠনটা তৈরি হলো, যে সংগঠনটার নাম দেওয়া হলো পশ্চিমবঙ্গ law clerk অ্যাসোসিয়েশন। এবং এই রাজ্যে প্রথম ল ক্লার্কদের ঐক্যবদ্ধ কাজ করা শুরু হলো পশ্চিমবঙ্গ law clerk অ্যাসোসিয়েশন নামক ছাতার তলায়। আমরা সবাই একটা সময় এই সংগঠনটাই ছিলাম।
78-79 সালে এই সংগঠনটা রেজিস্ট্রেশন পায় এবং প্রদ্যুৎ মুখার্জি ছিলেন প্রথম এই সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক। 1978 সালের পরে আমরা প্রথম 79 এবং 80 সালে আমরা একে একে আন্দোলন শুরু করি, সরকারের কাছে দরবার করি, বিধানসভায় জিরো আওয়ারে, বিধানসভায় কখনো মেনশন আওয়ারে আমাদের কথা বলতে থাকে দাউদ খাঁ, কিন্তু সরকারের দিক থেকে কোনো রকম কোনো সাড়া আমরা পাচ্ছিলাম না। আমরা কোর্ট চত্বরে আন্দোলন শুরু করি এবং ধীরে ধীরে 90-এর দশকে সেই আন্দোলন ব্যাপক রূপ নেয় এবং আমরা রাইটার্স বিল্ডিং অভিযান করি, আমরা হাইকোর্ট চত্বরে আন্দোলন শুরু করি, রাজপথ দখল করি এবং ব্যাপকভাবে আমাদের সেই সময় নেতৃত্বরা আমাদেরকে নিয়ে একটা গণ আন্দোলনের জায়গা তৈরি করে এবং মানুষের মধ্যে ল ক্লার্ক বিষয়টা প্রথম সেই সময় 90-এর দশকে অবগত করা হয়। এরপরে বিভিন্নভাবে সরকারের উচ্চ মহলে ভালো রকমের একটা স্কেচ থাকার জন্য, ভালো রকমের যোগাযোগ প্রভাব থাকার জন্য উকিলবাবুরা চাইতেন না, এখনো পর্যন্ত উকিলবাবুরা চায় না যে সমাজে ল ক্লার্ক শ্রেণীটার একটা শিরদাঁড়া সোজা করা জায়গা তৈরি হোক। কিন্তু আমাদের নেতৃত্বরা সেই দাসত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য যে আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলনের কাছে সরকার মাথা নত করে এবং 1995 সালে প্রথম সরকার আমাদের সঙ্গে বসতে স্বীকৃত হয়, বসার আগ্রহ দেখায় এবং 96 সালে বসে আমাদের যে প্রতিনিধি দল তাদের সঙ্গে বসে সরকারের জুডিশিয়াল ডিপার্টমেন্ট, ল ডিপার্টমেন্ট এক জায়গায় একত্রিত হয়ে একটি খসড়া তৈরি হয়। সেই খসড়া পরবর্তীকালে 1997 সালে পশ্চিমবঙ্গের বিধানসভায় সেই সময়কার আইনমন্ত্রী নিশীথ রঞ্জন অধিকারী তিনি বিধানসভায় যে আইনটি আমাদের জন্য পেশ করেন তা হলো 1997-এর West Bengal Law Clerks Act. আইনটি হলো the West Bengal Law Clerks Act 1997।